আমাদের মতো মানুষ তারা কর্ম করে খায়, উঁচু জাতের মানুষ হলে তাদের ঘৃণ্য চোখে তাকায়। তারা তো মানুষের বাড়িতে ঘুরে ঘুরে কর্ম করে খায়। আরে ভাই, তারা তো আপনার বাড়ির টয়লেটেই পরিষ্কার করে। শিক্ষিত মানুষ যদি তাদের দেখে মুখে তোয়ালে লাগিয়ে কি বাহানা তারা করে, তারে দেখলে এমন বাহানা করে, লোকটির গায়ে লেগে আছে গু, গা থেকে আসছে যেন দুর্গন্ধ। আরে অন্ধ তোমাদের চিন্তা ভাবনা, কর্ম করে খায়, চুরি করতে গেলে তো দৈর্য পিটানো যায়। এরা যদি কর্ম বাদ দেয় তাদের পায়ে উল্টো গিয়ে পড়তে হবে, তাদের গিয়ে পায়। এরা যদি কর্ম বাদ দেয়, আরে ভাই উল্টো গিয়ে পড়তে হবে, তাদেরই গিয়ে পায়। আরে ভাই, মানুষ হয়ে মানুষকে তোমরা করতে আসো ঘৃণা, উপর আল্লাহ সৃষ্টি করেছে, থাকবা তার কাছে তোমরা দেনা। আরে ভাই, তাদের মন পরিষ্কার হতে পারে, উপরে ময়লা, জামা কাপড় অপরিষ্কার। আরে কিন্তু ভাই, আমাদের উপরে ফিটফাট, ভিতরে পোড়া কয়লা। এই বর্তমান সমাজে বিকৃত চিন্তার মানুষ আমরা। তাদের ছেলে সন্তানরা আমাদের জন্য বিদ্যালয় করতে পারতাছে না শিক্ষা। এই ওদের ফ্যামিলিতে যদি আমাদের জন্ম হইতো তাহলে রাস্তায় রাস্তায় করতাম আজ আমরা ভিক্ষা।